হ্যালো বন্ধুরা, Ghurtefirte আমি Piu। আজকে তোমাদের ঘুরে দেখাবো আমাদের বর্ধমানে rathjatra উপলক্ষে চলছে রথতলায় একটি মেলা। সঙ্গে তোমাদের সেই রথটিও দেখাবো, যেখানে কিন্তু রথযাত্রার পুজোও হয়েছে। তবে সবার আগে বলি, এই বর্ষায় অনেকেরই মনে হতে পারে মেলায় যাব কাদা জল পেরিয়ে, কিন্তু এই মেলাতে অনেক অন্যরকম কালেকশন রয়েছে যেগুলো তোমরা অন্যান্য মেলাতে চট করে দেখতে পাবে না। যেমন দেখতে পাচ্ছ এই জোড়া পায়রা, এগুলো কিন্তু পাথরের এবং প্রতিটাই ওয়াশেবল। তবে সবার আগে তোমাদেরকে বলে রাখি তোমরা এই রথতলায় কিভাবে আসবে। বর্ধমান প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা টোটো অথবা বাসে করে, সবথেকে তোমাদের টোটোটাই বেটার হবে। বলবে যে রথতলা যাব, রথতলার সামনেই তোমাদেরকে টোটোওয়ালারা নিয়ে আসবে। তবে ভাড়া একটু বেশি চাইতে পারে, কারণ স্টেশন থেকে রথতলার ডিস্টেন্স কিন্তু অনেকটা বেশি। তো যদি কেউ স্কুটি বা গাড়ি নিয়ে আসতে চাও তাদের কাছে তো খুবই সহজ, গুগল ম্যাপসেও তোমরা দেখতে পাবে, অথবা তোমরা টোটো করে সহজেই চলে আসতে পারো। Max to max per head ভাড়া হয়তো 20 টাকা নিতে পারে, তার বেশি নেওয়া কিন্তু উচিত নয়। তো যাই হোক, আকাশের অবস্থা আমার ব্যাকগ্রাউন্ডে দেখতেই পাচ্ছ। সবার আগে ওই যে পেছনে ফুচকা স্টল দেখছো, ওখান থেকে আমি ঝপ করে আগে 20 টাকার ফুচকা খেয়ে নিয়েছি, কারণ ফুচকা খাওয়ার লোভটা আমি ছাড়তে পারিনি। আমি কিন্তু মেলাটা তোমাদের আগে ঘুরে দেখাবো এবং সব শেষে তোমাদের রথটা দেখাবো, কারণ রথের দিকটা প্রচণ্ড কাদা জল। তাই ভাবলাম মেলাটা আগে চতুর্দিকটা তোমাদের ঘুরে দেখাই, তারপরে তোমাদের rathjatra উপলক্ষে যে রথে পুজো হয়েছিল জগন্নাথ দেবের, সেই জায়গাটাও তোমাদের দেখিয়ে দেবো। তো চলো শুরু করা যাক। সবার প্রথমে যে কাউন্টারগুলোতে দেখে নাও লেখা রয়েছে এই যে হরেক মাল 10 টাকা, এইগুলোতে আমি প্রথম গিয়েছিলাম। এই মেলাতে গেলে হরেক মাল 10 টাকার কাউন্টারে প্রত্যেকবার যাই, কারণ প্রত্যেকবারই ঝুড়ি বা এরকম ঝাঁঝরি টাইপ অনেক জিনিসই আমি ওখান থেকে পারচেস করে নিই। এত কম দামে মেলা ছাড়া তো অন্য কোথাও পাওয়া যায় না। আর দেখতেই পাচ্ছ আমি ছাড়াও কচি কাচাদের দল কিন্তু ভিড় জমিয়েছে এই 10 টাকার যে হরেক মালের দোকানটি রয়েছে সেখানে। এরপর এই জায়গাটা কমপ্লিট করে এখান থেকে সোজা চলে যাই অন্য একটি ছোট্ট দোকানের উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমাদের মেয়েদের অ্যাজ ইউজুয়াল হেয়ার অ্যাক্সেসরিজ, কানের দুল দেখে জাস্ট চোখটা ধাঁধিয়ে যায়, এত ভালো লাগছিল। সবই মোটামুটি পকেট ফ্রেন্ডলি দামে। যেমন হেয়ার অ্যাক্সেসরিজ মানে মাথার ব্যান্ডগুলো 50, 60, 70, আর তার সাথে সাথে তোমরা যে নেক পিসগুলো দেখতে পাচ্ছ সেগুলোও কিন্তু একদম তোমাদের সাধ্যের মধ্যে স্বাদ পূরণ। তবে এই ছোট ছোট বাচ্চাদের বটুয়াগুলোও দারুণ ছিল। পরবর্তীতে তোমাদের দেখাবো যে যারা ছোট ছোট মহাদেবের মূর্তি কিনে বাড়িতে পুজো আর্চা করতে চাও, বা ধরো হরিকাঠের মালা, বা ধরো গোপী ড্রেস কিনতে চাও, তারও কিন্তু এখানে পসরা সাজিয়ে দোকান রয়েছে। পুটলি ব্যাগেরও সম্ভার দেখলাম বেশ ভালোই। তবে হরিকাঠের মালাগুলো না এখানে দাম অনেক বেশি বলছিল, মোটামুটি 60 টাকা।
আমি আমাদের বর্ধমানে তেঁতুলতলা বাজারে মোটামুটি 40-50 টাকা এগুলো পেয়ে যাই। তবে তার সাথে সাথে ছিল কাঁসার প্রদীপ, কোনোটা 90 টাকা, কোনোটা 120 টাকা, কোনোটা 160 টাকা, তোমরা যেমন নেবে সেই অনুযায়ী। তবে আম্রপল্লবটা আমার কিন্তু বেশ লেগেছে। আম্রপল্লবের দামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তবে তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই হচ্ছে আম্রপল্লব, একদম কিন্তু ফুলের মতন, তবে এটি কিন্তু কাঁসার, আমাকে তো উনি তাই বললেন। তো এই জায়গার স্টলটাতে ছোট ছোট তোমরা পাথরের থালা বাসনও পেয়ে যাবে ঠাকুরকে দেওয়ার জন্য। এছাড়াও তোমরা যদি ঘরে ঠাকুরের আসন সাজানোর জন্য বিভিন্ন ঈশ্বরের ফটো নিয়ে মন্দির সাজাতে চাও, সেই সমস্ত আইটেম কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। পেয়ে যাবে গোপালের ছোট্ট বিছানা, এইটা কিন্তু আমার বেশ লেগেছিল। চলো পরবর্তী স্টলে তোমাদেরকে ঘুরে দেখাবো একটি ট্রাক্টর, সঙ্গে রয়েছে জাপানি পাখা। হ্যাঁ, একটু মজাই করলাম। এই ট্রাক্টরটা দেখে না আমার বেশ লেগেছিল, কারণ ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে গেছিলো। তবে সবথেকে যেটা আকর্ষণীয় লাগে, যার জন্য আমি এখানে দাঁড়িয়ে পড়েছিলাম, সেটা হলো এই মাহিন্দ্রা থার। এটা কিন্তু বলতে পারো আমার ড্রিম। জীবনে যদি কখনো গাড়ি কিনতে পারি তবে মহেন্দ্রা থার কেনার ইচ্ছা বড্ড বেশি। হ্যাঁ, ইচ্ছেটা বড্ড আকাশ ছোঁয়া না, তবে গাড়ির মধ্যে মাহিন্দ্রা থার আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তবে এই খেলনাটাও কিন্তু বেশ ছিল, দাম ছিল মোটামুটি 260 টাকা এরকম বলছিল।
মেয়েদের হেয়ার অ্যাক্সেসরিজের প্রচুর কালেকশন রয়েছে, সঙ্গে গরমে হাওয়া খাওয়ার জন্য এরকম পাখা, জাস্ট সুইচটা টিপবে আর পাখা ঘুরবে।
এই ছোট বাসনগুলোও রয়েছে, সেগুলো সব ওই পাশে রয়েছে। তবে এই কাউন্টারটি অনেক বড় এবং এখানে বেশ মজার না? তবে মেলাতে এলেই আমার মনে ওই গানটা সব সময় বাজে, আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি লা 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 লা। তো যাই হোক, মেলা কিন্তু আমাদের প্রত্যেকের কাছে ছোটোবেলার স্মৃতির মতন। এই যে তোমাদের এক ঝলক দেখালাম সেই পাথরের জোড়া পায়রা, সেটার সাথে সাথে তোমাদের আরও এখানে কিছু উন্নত ধরনের বা বলতে পারো আরও বেটার কিছু স্টোনের শোপিসের কালেকশান দেখিয়ে দেবো। এই পায়রাটা স্পেশালি আমার খুব ভালো লেগেছিল, দাম বলছিলেন মোটামুটি ডিসকাউন্ট করে 160 টাকা। জোড়া পায়রা বলে ঘরে রাখলে খুব শুভ, এটা মিথ নাকি মানুষের বিশ্বাস সেটা আমি সঠিকভাবে বলতে পারবো না। তবে আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে এগুলো কীভাবে দাদা ওয়াশ করব, উনি বললেন জাস্ট সার্ফ বা শ্যাম্পু জলে গুলে নিয়ে ঘষে দিলেই এটা কিন্তু ঝকঝকে তকতকে। তো আমি ন্যাচারালি বললাম যে কালারগুলো চটে যাবে না? উনি বললেন না, কালার যদি চটে যায় তাহলে কিন্তু আমাকে ফেরত দিতে পারেন। আমি তখন মজা করে বললাম দাদা কোথায় তখন আপনি আর কোথায় আমি, আপনাকে আমি কোথায় খুঁজে বেড়াবো? তখন উনি বললেন যে দিন আমি আপনাকে টেস্ট করে দেখিয়ে দিচ্ছি। এই যে উনি আমাকে টেস্ট করে বিষয়টা দেখাচ্ছেন যে কোনোভাবেই কিন্তু কালারটা চলে যাচ্ছে না বন্ধুরা। তবে ওই যে পেছনের গোপাল ঠাকুর এই হাতের মধ্যে মাখন খুঁজে বেড়াচ্ছেন হাঁড়িতে, এই শোপিসটা মানে এই যে ঠাকুরের মূর্তিটা, এটা কিন্তু আমার সবথেকে বেশি ভালো লেগেছিল। সাইজে দূর থেকে ছোট মনে হলেও এটা কিন্তু যথেষ্ট বড় আকারের। এটার ওনার ছোট ভার্সনও কিন্তু রয়েছে নিচের দিকে, তবে সবথেকে আকর্ষণীয় বড় ভার্সনটি। এছাড়াও দেখতেই পাচ্ছ তোমরা এই যে ছোট ভার্সনটা এক ঝলক দেখিয়ে দিই।
পাশে শোপিসটাও
এরপর আমার বেশ ভালো লাগে ভগবান রাম, লক্ষ্মণ, মা সীতা দেবী এবং তার পায়ের নিচে হনুমানজি বসে রয়েছেন। ওই মূর্তিটিও কিন্তু ভীষণ সুন্দর। মানে ওই মূর্তিটা দেখে আমার রামনবমীর কথাটা মনে পড়ে যাচ্ছিল। তবে এখানে কিন্তু শ্রী চৈতন্যদেবের মূর্তিও রয়েছে। এছাড়া তোমরা এখানে দেখতে পাবে লাফিং বুদ্ধা থেকে শুরু করে অনেক রকমের ঈশ্বরের ছোট্ট ছোট্ট প্রতিমা। গণেশজিও কিন্তু রয়েছেন, রয়েছেন মহাদেবও। তবে আমি বলবো এই মেলাটি তোমরা যদি যাও বিকালের দিকে যেও, যদিও বর্ষার দিনে প্যাচ প্যাচে ক্যাতক্যাতে ওয়েদার, কাদা জলে মাখা, তবে মেলাতে যাওয়ার কিন্তু মাধুর্যটাই আলাদা। এই হচ্ছেন ভগবান রাম, সীতা এবং পায়ের নিচে দেখো হনুমানজি রয়েছে, সাথে রয়েছেন লক্ষ্মণ। তো এই মূর্তিটিও আমার বেশ ভালো লাগে। মোটামুটি ওনাদের কাছে সবগুলোই বাজেটেই তোমরা পেয়ে যাবে। এরপরে চলে যাই এই ভিড় কাউন্টারটাতে। এখানে ছিল প্রচুর পরিমাণে সিপার, আইসক্রিম খাওয়ার যে কাঁচের বাটিগুলো হয় সেগুলো, তার সাথে সাথে ভালো ভালো দেখতে জলের বোতল, তার সাথে সাথে বিভিন্ন ধরনের জার, ফাইবারের ওপর বাটি, কাঁচের বাটি, ফাইবারের প্লেট থেকে শুরু করে কাঁচের জিনিসপত্র।
আইটেম, মানে ধরো
এখন দেখবে তেল রাখার জন্য এই কন্টেনারগুলো সামনে যেগুলো দেখছো ওগুলো খুব ইউজ হয়, তো ওইগুলোও ছিল। এই কাউন্টারটাতে না সবথেকে বেশি ভিড় ছিল। আর আইসক্রিমের এই কাঁচের বাটিটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, এটা 260 টাকা দাম বলছিল। এইখানটাতে অ্যাকচুয়ালি মেয়েদের ভিড়টাই বেশি, কারণ যেটুকু জিনিসপত্র এগুলো কিন্তু কিচেন ফ্রেন্ডলি।
তবে সবথেকে বেশি ভালো লেগেছিল কিন্তু এই সুন্দর সুন্দর কাঁচের সিপারগুলোর সঙ্গে জলের বোতলগুলো, সবকটাই বড্ড কালারফুল আর বড্ড সুন্দর। তবে সিপারের যে কাঁচটা ছিল বড্ড পাতলা মনে হলো, দাম হিসাবে মোটামুটি 160-180 বলছিলেন। তো এর থেকে কম দামে আমি অন্যান্য মেলাতেও দেখেছি, তবে এই সিপারটা আমার বেটার লেগেছে অ্যাজ এ কোয়ালিটি ওয়াইজ। এটাও মোটামুটি ওই 200-250 এরকম কিছু একটা দাম ছিল। তো এরপরে
আমাদের মেয়েদের সব থেকে প্রিয় জিনিস সেটা হলো হ্যান্ডমেড গয়না। এই গয়নাগুলো কিন্তু আমার বড্ড পছন্দ হয়েছিল। এই লং হারগুলো কানের নিয়ে বলছিলেন দাদারা 160 টাকা মাত্র। লং হারের এরকম প্রচুর কালেকশান ছিল। এর সাথে সাথে চুড়িগুলোর দাম বলছিলেন সিঙ্গেল পিস সরু চুড়ি নিলে 10 টাকা, যদি তোমরা সেট নিতে চাও 5টার একটা মোটা 4টে সরু, সেগুলো মোটামুটি 70 টাকা। প্রিন্ট ওয়াইজ তোমরা থান হিসাবে আজরাক, ইন্ডিগো সব রকমের অপশানই পেয়ে যাবে। পরবর্তীতে তোমাদের যেটা ঘুরে দেখাবো সেটা হলো আবার সেই বলতে পারো ডেলি ইউজের একটা ছোট্ট দোকান, যেখানে তোমরা রুমাল পাবে, পেয়ে যাবে মেয়েদের সাজগোজের নানান রকম জিনিস। আর সবথেকে ইন্টারেস্টিং কী লেগেছে জানো, 20 টাকায় মাত্র আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের এই ছোট্ট টপটা। 20 টাকাতেও যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের টপ পাওয়া যায় এটা বোধ হয় মেলায় না এলে জানতেই পারতাম না। প্রথমে ভেবেছিলাম কিনবো, তারপরে বাড়িতে মায়ের কথা মনে পড়লো, গেলেই এটা নিয়ে আমাকে উদ্দাম ঝাড় দিয়ে বলবে যে আর কতগুলো আর্টিফিশিয়াল টপ তোর কিনতে লাগে, ঘরটাকে তো জঙ্গল করে দিচ্ছিস। সেই কারণেই ইচ্ছে থাকলেও কিনতে পারিনি।
তো যাই হোক, মেলাতে এই ঝাড়বাতির স্টলটাও কিন্তু বেশ লেগেছিল। চলো এবার গুটি গুটি পায়ে এগিয়ে তোমাদের দেখিয়ে দিই ব্যাগের এই ছোট্ট দোকানটা। মেলা হবে আর সেখানে থাকবে না ব্যাগের সম্ভার, সেটা তো কখনো হয় না। ব্যাগের স্টলে কিন্তু সবসময় ভিড় থাকে, আর ব্যাগ নেওয়ার জন্য সবথেকে বেশি আমাদের মেয়েদেরই কিন্তু টানাটানি হয়। দেখতেই পাচ্ছ ছোট ছোট কিউট কিউট পার্স থেকে শুরু করে সব রকমের ব্যাগ এখানে আছে। এখানে পার্সগুলো মোটামুটি 100 টাকা থেকে শুরু, এবার তোমরা যেমন নেবে তার উপর। এছাড়াও তোমরা এখানে ওই বোলপুরের যে ধরনের ব্যাগগুলো হয় সেই ধরনের ব্যাগ ছাড়াও লেদারের দেখো বালতি ব্যাগ বা যেগুলো আমি তোমাদের সোনাঝুরি হাটের ভিডিওতে দেখিয়েছিলাম সেই ধরনের ব্যাগও পাবে। পেয়ে যাবে এখানে স্টিলের বাসনকোসন, যেগুলো মোটামুটি 50 টাকা দাম। এই এত বড় বড় বাটিগুলো অবশ্যই একটু হালকা, তবে কোয়ালিটি খারাপ নয়। 50 টাকাতে থালা বাটি পাবো, তা আবার স্টিলের, এটা মেলা বলেই হয়তো সম্ভব। নর্মাল দোকানে গেলে এই থালা বাটিগুলো 100 টাকা 150 টাকার কমে কিন্তু পাওয়া যায় না। এছাড়াও ছিল ঘরে ইউজ করার জন্য ম্যাট থেকে শুরু করে আরও অনেক জিনিস। আর সবথেকে যেটা ইন্টারেস্টিং মেলাতে আমার লেগেছে সেটা তোমাদের ওয়েট করো দেখাই। এই যে এই বিখ্যাত ছুরিটার সাথে তোমরা আশা করি অনেকেই পরিচিত। হ্যাঁ, এটা নিয়েছি অন্য কিছু মানে অন্য কাউকে কিছু করার জন্য না। আগের মেলাতে এটা কিনেছিলাম 80 টাকা দিয়ে, এই মেলাতে এটা মাত্র 50 টাকা। কি যে মানে খারাপ লাগছিল, 30 টাকার আমার লস হয়ে গেল একটা ছুরি কিনতে গিয়ে। যাই হোক, তো জিনিসটা কিন্তু একই, বাট দামটা দেখো কতটা ডিফারেন্স। আমি বলি না এক একটা মেলাতে এক একটা জিনিসের দাম অনেক সময় হেরফের থাকে। তবে কাদাটা মানে কাদা জলের পরিমাণটা আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেই তোমরা বুঝতে পারছো, মনে হচ্ছে যে একটা ছোটোখাটো নদীর ওপর দিয়ে পলি জমে আছে আর তার ওপর দিয়ে হেঁটে বেড়াচ্ছি, আর সঙ্গে সঙ্গে বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। বুকে আশা নিয়ে বৃষ্টি থামা অবধি আমরা দাঁড়িয়েছিলাম যে পুরোটা ভিডিওটা শ্যুট করব, তবে দেখা যাক কতটা ভিডিওটা শ্যুট করতে পারি, সেটাও তোমরা আশা করি দেখতে পাবে। তো দেখতেই পাচ্ছ প্রতিটা স্টলে কম বেশি ভিড় রয়েছে, আর এখানে বাচ্চাদের খেলনার কিন্তু প্রচুর আইটেম রয়েছে। তবে এখানে রয়েছে কুন্দন ইয়ারিং মাত্র 70 টাকায়। প্রচুর ইয়ারিংসের কালেকশন পাবে এবং প্রত্যেকটাই খুব সুন্দর দেখতে, মানে অপূর্ব, মানে অপূর্ব বললেও কম হবে। এছাড়া এখানে তোমরা এরকম স্মার্ট ওয়াচ পেয়ে যাবে, মানে duplicate type but smart watch, মানে ঘড়িতে টাইমটা তোমরা কিন্তু দেখতেই পাবে ঠিকঠাক, সেটুকু বলতে পারি। আর ইয়ারিংসগুলো এখানে কিন্তু আমার অসাধারণ লেগেছিলো, প্রতিটা ইয়ারিংস অনবদ্য, ডেলি ইউজের জন্য একদম পারফেক্ট। ঝুমকাগুলো ভীষণ লাইট ওয়েট ছিল, তোমরা ডেলি কোনো পারপাস ইউজের জন্য এখান থেকে জুয়েলারি পারচেস করে নিতেই পারো। যেহেতু সামনে পুজো রয়েছে, আমাদের তো দুর্গা পুজো মানে হচ্ছে সেরা মহোৎসব, তখন আমরা মানে পারলে 5 দিনে 10খানা কানের দুল পরি। এরপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি সেই রথটি, যেখানে মানে rathjatra উপলক্ষে পুজো হয়েছিল। তো দেখতেই পাচ্ছ এই হচ্ছে রথ। আমি সুন্দর করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই ফাঁকে আমার ভাই প্রণামটাও করে নিল। তো তারপরে তোমাদের দেখিয়ে দেবো এখানে প্রচুর ধরনের।